সন্ধ্যা নামতে না নামতেই অরিন্দমের মনে এক অদ্ভুত অস্বস্তি কাজ করতে লাগল। সে একা থাকে শহরের এক পুরনো এলাকায়, যেখানে লোকজন কম আর রাস্তাগুলো সব সময় কুয়াশায় ঢেকে থাকে। তার ফ্ল্যাটটা 6 তলার উপর, চারপাশ নিস্তব্ধ। এই নিস্তব্ধতার মাঝেও সে একটা শব্দ শুনতে পাচ্ছে। টিক টিক টিক, একটা ঘড়ির শব্দ। এটা কোনো সাধারণ ঘড়ির শব্দ নয়। এই শব্দটা যেন ঠিক পাশেই হচ্ছে, অথচ ঘরে কোনো ঘড়ি নেই। সে উঠে দাঁড়িয়ে চারপাশে তাকালো। কোথা থেকে আসছে এই শব্দ? দেয়াল, জানালা, মেঝে? তার মনে হল শব্দটা যেন আসছে ওর শোবার ঘরের একটা পুরনো কাঠের আলমারির ভেতর থেকে। অরিন্দমের বুক ধক করে উঠল। এই আলমারি তো অনেকদিন ধরে বন্ধ। সে ধীরে ধীরে এগিয়ে গেল, হাত বাড়িয়ে আলমারির দরজায় ধরল। ঠান্ডা অনুভূতিতে তার শরীর শিউরে উঠল। ধীরে ধীরে দরজাটা খুলল, আর তখনই টিক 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 শব্দটা আরও জোরে হতে লাগল। হঠাৎ একটা ঠান্ডা বাতাসের ঝাপটা যেন ঘরের ভেতর দিয়ে বইতে লাগল। ঘরের আলো ঝাপসা হয়ে গেল। অরিন্দম চমকে পেছনে সরে এল। আলমারির ভেতর থেকে কিছু একটা পড়ে গেল মেঝেতে। সে আতঙ্কে নিচে তাকালো। মেঝেতে পড়ে আছে একটা পুরনো, মরচে ধরা পকেট ঘড়ি। এই ঘড়িটা এখানে এল কিভাবে? এটাই কি সেই অদ্ভুত শব্দের উৎস? সে ধীরে ধীরে ঘড়িটা তুলতে গেল, কিন্তু ঠিক তখনই ঘড়ির কাচের ভেতর কিছু একটা নড়তে দেখল। সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। অরিন্দমের হাত থরথর করে কাঁপছিল। সে ধীরে ধীরে নিচু হয়ে ঘড়িটা তুলতে গেল। ঘড়ির কাচের নিচে কিছু একটা নড়ছে, কিন্তু সেটা কোনো সাধারণ কাঁটা নয়। ঘড়ির ভেতরে একটা চোখ, হ্যাঁ, সত্যিকারের একটা চোখ। তার মনে হল সেই চোখটা তাকিয়ে আছে ঠিক ওর দিকেই। সে তাড়াতাড়ি হাত সরিয়ে নিল। তার হৃদস্পন্দন এত জোরে ধুকপুক করছিল যে মনে হচ্ছিল ঘরভর্তি শুধু তার বুকের শব্দই প্রতিধ্বনিত হচ্ছে। টিক টিক টিক, ঘড়ির শব্দ আরও দ্রুত হতে লাগল। চারপাশে যেন অদৃশ্য কিছু একটা ঘুরছে। আলো হঠাৎ করে মিটমিট করতে লাগল। অরিন্দমের হাত পা বরফের মতো ঠান্ডা হয়ে এল। সে বুঝতে পারল, ঘড়িটা এখানে এসেছিল কোনো এক অজানা উদ্দেশ্য নিয়ে। এটা কোনো সাধারণ ঘড়ি নয়। কিন্তু এই ঘড়ি এখানে এলো কিভাবে? তার মনে পড়ল, কয়েকদিন আগে সে পুরনো বইয়ের দোকান থেকে কিছু বই কিনেছিল। সেই বইগুলোর একটার ভেতর থেকে কি এটা এসেছিল? সে ড্রয়ার খুলে বইগুলো বের করল। একটা পুরনো ধুলো মাখা বই ছিল, যার মলাটে কোনো নাম লেখা নেই।
সে বইটা খুলল। প্রথম পাতায় হাতে লেখা কিছু শব্দ দেখা গেল। যদি এই ঘড়ি তোমার হাতে আসে, তবে সাবধান। সময় কেবল এগোয় না, পেছনেও যায়। তার শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। অরিন্দম জানত না এই ঘড়ি ওর হাতে আসার মানে কি, কিন্তু সে নিশ্চিত ছিল এই রাতেই ওর জীবন বদলে যেতে চলেছে। অরিন্দম বইয়ের সেই অদ্ভুত লাইনগুলো বারবার পড়ে যাচ্ছিল। যদি এই ঘড়ি তোমার হাতে আসে, তবে সাবধান। সময় কেবল এগোয় না, পেছনেও যায়। তার হাতের পকেট ঘড়িটা তখনও টিকটিক করছে। শব্দটা যেন আরও জোরে, আরও দ্রুত হচ্ছে। Tick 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 tick. হঠাৎ তার মনে হল ঘরের চারপাশের সবকিছু ঝাপসা হয়ে যাচ্ছে। আলো নিভে আসছে। বাতাসের একটা অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ছে ঘরের ভেতর। তার দৃষ্টির সামনে দেয়ালের রং বদলে যাচ্ছে। ফ্লোরের ওপর যে কার্পেট ছিল, সেটা এখন আর নেই। তার বদলে পুরনো কাঠের মেঝে। অরিন্দম চমকে উঠল। সে উঠে দাঁড়াতে গেল, কিন্তু পা হড়কে পড়ল মেঝেতে। তার চোখ বড় হয়ে গেল। এই জায়গাটা তার নিজের ফ্ল্যাট নয়। সে কোথায় চলে এসেছে? চারপাশে তাকিয়ে দেখল, এটা একটা পুরনো ঘর। দেয়ালে অনেক পুরনো, বিবর্ণ ছবি ঝুলছে, সবগুলোতেই ধুলো জমে আছে। একটা বড় জানালার পর্দা বাতাসে ধীরে ধীরে দুলছে। বাইরে দেখল, একটা বিশাল পুরনো বাংলো, চারপাশে কুয়াশা। সে ধীরে ধীরে দরজার দিকে এগোল। হাত বাড়িয়ে দরজার হাতল ধরতেই পেছনে কারো নিঃশ্বাস ফেলার শব্দ শোনা গেল। সে জমে গেল। তার শরীরের রক্ত যেন হিম হয়ে গেল। কেউ একজন তার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। অরিন্দম ধীরে ধীরে পেছনে তাকাল, আর তখনই দুটো শীতল চোখের চাহনি তার দিকে তাকিয়ে রইল। অরিন্দমের দেহ যেন পাথর হয়ে গেল। তার ঠিক পেছনে দাঁড়িয়ে থাকা সেই সত্তা ধীরে ধীরে এগিয়ে আসছে। ঠান্ডা নিঃশ্বাসের অনুভূতি সে স্পষ্ট টের পাচ্ছে, কিন্তু সে পেছনে তাকানোর সাহস পাচ্ছে না। তার হাতের মধ্যে তখনও সেই রহস্যময় পকেট ঘড়ি। টিক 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 শব্দটা এত জোরে হয়ে উঠল যেন পুরো বাংলোটাই কাঁপছে। হঠাৎ তার কাঁধে একটা হাত পড়ল। অরিন্দমের বুকের মধ্যে ধক করে উঠল। সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। ধীরে ধীরে সে পেছনে ঘুরল, আর তখনই সামনে দাঁড়িয়ে থাকা মানুষটিকে দেখে তার চক্ষু চড়ক গাছ। সে নিজেরই ছায়া দেখতে পেল, কিন্তু সেটা ঠিক তার মতো নয়। তার মুখের রেখাগুলো কেমন যেন বিকৃত, চোখ দুটো কালো গহ্বরের মতো, মুখে বিকৃত এক হাসি। তার কানে ফিসফিসিয়ে বলল, তুমি ফিরে এসেছ, এতদিন পরে। অরিন্দম চিৎকার করে পেছনে সরে এল। তার পায়ের নিচে কাঠের মেঝে খট করে শব্দ করে উঠল, আর মুহূর্তের মধ্যেই সে বুঝতে পারল, সে আর তার বর্তমান সময়ে নেই। চারপাশের পরিবেশ বদলে গেছে। পুরো বাংলোটা এখন আগের চেয়ে আরও পুরনো, ভাঙাচোরা আর ধুলো মাখা হয়ে গেছে।
দেয়ালের ছবি সব মুছে গেছে, জানালার কাচ ভেঙে গেছে, এমনকি তার পরনের জামাকাপড়ও বদলে গেছে। সে যেন চলে এসেছে এক অজানা সময়ে। কিন্তু এটা কোন সময়? কিভাবে এল সে এখানে? আর তার সামনে দাঁড়িয়ে থাকা সেই অন্য অরিন্দম কে? এই ঘড়িটা কি সময়ের ফাঁদ? হঠাৎ দূরে ঘড়ির ঘণ্টার শব্দ শোনা গেল। ডং ডং ডং, সময় শুরু হয়ে গেছে। ডং ডং ডং। ঘড়ির ঘণ্টার শব্দ যেন পুরো বাংলো জুড়ে প্রতিধ্বনিত হল। অরিন্দমের মাথা ঘুরছিল। সে বোঝার চেষ্টা করছিল, এই বাংলোয় সে কিভাবে এলো? তার সামনে দাঁড়িয়ে থাকা সেই অন্য অরিন্দম কেমন যেন অস্বাভাবিক। তার ঠোঁটের কোণে একটা বিকৃত হাসি, চোখ দুটো গভীর কালো, শূন্য দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। সে আবার ফিসফিস করে বলল, তুমি ভুল করেছ, ফিরে এসেছ। এখন তোমাকে সময়ের ঋণ শোধ করতেই হবে। অরিন্দম আতঙ্কিত হয়ে পেছনে সরতে গেল, কিন্তু তার পা আটকে গেল। সে নিচে তাকিয়ে দেখল, মেঝের কাঠের ফাঁক গলে কালো কিছু একটা ওর পায়ের চারপাশে জড়িয়ে যাচ্ছে। একটা কালো ছায়া। সে ছটফট করে মুক্ত হওয়ার চেষ্টা করল, কিন্তু সেটা আরও শক্ত করে ওকে ধরে ফেলল। চারপাশের বাতাস ভারী হয়ে এলো। পুরো ঘরটা যেন ধোঁয়ায় ভরে যাচ্ছে। সে চোখ মেলে দেখল, চারপাশের দেয়াল বদলে যাচ্ছে। ছবির ফ্রেমে থাকা মানুষগুলোও যেন ধীরে ধীরে ওর দিকে তাকাচ্ছে। এটা বাস্তব নয়, এটা একটা দুঃস্বপ্ন। কিন্তু সে দুঃস্বপ্নের ভেতরেই আটকে গেছে। তার হাতের পকেট ঘড়ি তখনও টিকটিক করছে। টিক টিক টিক। কিন্তু এবার কাঁটাগুলো উল্টো দিকে ঘুরছে। সময় পেছনে যাচ্ছে, আর অরিন্দমও সেই সময়ের টানেই ধীরে ধীরে অতীতের গভীরে হারিয়ে যেতে লাগল। তার চোখের সামনে ধোঁয়াশার মতো সব বদলে যেতে লাগল। সে কি ফিরে আসতে পারবে, নাকি এই বাংলোর অতীতে চিরতরে আটকে যাবে? অরিন্দম অনুভব করল, সে যেন ধীরে ধীরে অন্ধকারের মধ্যে তলিয়ে যাচ্ছে। চারপাশের সবকিছু ঝাপসা হয়ে আসছে। শুধু একটাই জিনিস স্পষ্ট, ঘড়ির কাঁটা উল্টো দিকে ঘুরছে। Tick tick tick. তার দেহ হালকা হয়ে যাচ্ছে, যেন বাতাসের মধ্যে মিলিয়ে যাচ্ছে সে। চারপাশের দেয়ালগুলো দুলে দুলে বদলে যাচ্ছে। তার চোখের সামনে বাংলোর চেহারা পরিবর্তন হয়ে যাচ্ছে। দেয়ালের ফাটলগুলো মিলিয়ে যাচ্ছে, ভাঙা জানালা ঠিক হয়ে যাচ্ছে। পুরো বাড়িটা ধীরে ধীরে একটা পুরনো, কিন্তু নতুন বাংলোয় রূপ নিচ্ছে। অরিন্দম দেখল, সে এখন আর 2025 সালে নেই। সে কোথাও আটকে গেছে, একটা পুরনো সময়ের বাংলোর ভেতরে। তার চারপাশে মানুষের কোলাহল, পুরনো আমলের পোশাক পরা কিছু লোক ঘরের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয়, কেউ যেন ওকে দেখতে পাচ্ছে না। সে চিৎকার করে বলতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না।
হঠাৎ বিশাল কাঠের সিঁড়ি বেয়ে একজন লোক নিচে নামল। লোকটির গাঢ় কোট, মাথায় টুপি, আর চোখের মধ্যে এক অদ্ভুত ভয়। সে দ্রুত হাঁটছিল, যেন কারো কাছ থেকে পালানোর চেষ্টা করছে। অরিন্দম এক পা এগিয়ে গেল, কিন্তু ঠিক তখনই লোকটা হঠাৎ থমকে দাঁড়াল। ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকালো অরিন্দমের দিকে। সে সোজা অরিন্দমের চোখের দিকে তাকিয়ে আছে। কিন্তু সবাই যদি ওকে না দেখতে পায়, তাহলে এই লোকটা কিভাবে ওকে দেখতে পাচ্ছে?